পৃথিবীর মানুষকে আমি আলো এবং তাপ দেই, ঠিক তদ্রূপভাবে একটি কিতাব দিয়ে পৃথিবীর সমস্ত মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি। সেই কিতাবের নাম কি?
আল কোরআন।
আল কোরআনুল কারীম। একটি কিতাব। এখন এই একটি কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু যেই সূর্য দিয়ে আমরা আলো এবং তাপ গ্রহণ করি, সবাই সবাই কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক সবাই, আবার টাটকা মুসলমান, তারাও আলো এবং তাপ গ্রহণ করে। তারপরও আমরা দেখি পৃথিবীর মধ্যে সব থেকে বেশি মুসলমানরা নির্যাতিত, অপমানিত, অপদস্থ এবং লাঞ্ছিত। কারণ কি? কারণ হলো আল্লাহ ঠিকই প্রতিদিন সূর্য উঠান, পূর্ব দিক থেকে পশ্চিমে অস্ত যায়, এটা সব মানুষ দেখে, কিন্তু সব মানুষ মুসলমান হওয়ার দাবি করে, মুসলমান হয়ে জন্ম নিয়েছে, কিন্তু আল্লাহর সেই এক কিতাবের শিক্ষা নিজেও অর্জন করে না, সন্তানদেরকেও সেই কোরআনের শিক্ষা দেয় না। ঠিক না বেঠিক?
ঠিক
দেয় না। যার কারণেই মুসলমানরা সব থেকে বেশি নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত সমগ্র পৃথিবীর মানুষের সামনে।
ঠিক।
আল্লাহ তাআলা এমন এক কিতাব দিয়েছেন যেই কিতাবে একশো চোদ্দটি সূরা আছে। ফাতিহা, বাকারা, আলে ইমরান, নিসা, মাইদা, আনআম, আরাফ, আনফাল, তাওবা, ইউনুস, হুদ, ইউসুফ, রাদ, ইব্রাহিম, হিজর, নাহাল, বনি ইসরাইল, কাহাফ, মারইয়াম, তোহা, আম্বিয়া, হজ, মুমিনুন, নূর, ফুরকান, শুআরা, নামল, কসস, আনকাবুত, রুম, লুকমান, সাজদা, আহজাব, সাবা, ফাতির, ইয়াসিন, সফাত, সদ, জুমার, মুমিন, হামিম, আস-সাজদা, শুরা, জুখরুফ, দুখন, জাতিয়া, আহকাফ, মুহাম্মদ, ফাতহ, হুজরত, কফ, জারিয়াত, তুর, নাজম, কমার, রহমান, ওয়াকিয়া, হাদিদ, মুজাদালা, হাশর, মুমতাহিনা, সফ, জুমআ, মুনাফিকুন, তাগাবুন, তালাক, তাহরিম, মুলক, কলাম, হাক্ক, মাআরিজ, নূহ, জিন, মুজাম্মিল, মুদ্দাসির, কিয়ামা, ইনসান, মুরসালাত, নাবা, নাজিয়াত, আবাসা, তাকবীর, ইনফিতর, মুতাফফিফিন, ইনশিকাক, বুরুজ, তারিক, আ'লা, গাশিয়া, ফজর, বালাদ, শামস, লাইল, দোহা, আলাম নাশরাহ, তিন, আলাক, কদর, বাইয়িনা, জিলজাল, আদিয়াত, কারিয়া, তাকাসুর, আসর, হুমাজা, ফিল, কুরাইশ, মাউন, কাউসার, কাফিরুন, নাস, লাহাব, ইখলাস, ফালাক, নাস। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একশো চোদ্দটি সূরা আল্লাহ দিয়েছেন যেন মুসলমানরা আল্লাহর দেওয়া মগজ দিয়ে, আল্লাহর দেওয়া বিবেক দিয়ে আমরা যেন চিন্তা করি, আল্লাহর পরিচয়টা একটু জানতে পারি, আল্লাহর ক্ষমতা সম্পর্কে বোঝার জন্য, আল্লাহর জ্ঞান সম্পর্কে আমাদেরকে জানার জন্য একশো চোদ্দটি সূরা দিয়েছেন। কিন্তু মুসলমানরা নব্বই বছর বাঁচে, কিন্তু একশো চোদ্দটা সূরার শিক্ষা নিজেও অর্জন করায় না, সন্তান নাতিপুতিদেরকে অর্জন করায় না, ঠিক না বেঠিক? যার কারণে মুসলমানরা সব থেকে নির্যাতিত। কেন? আল্লাহ বলছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমার উপর অবধারিত ওয়াজিব আবশ্যক মুমিনদেরকে সাহায্য করা। কিন্তু আমরা মুমিন মুখে দাবি করি, কিন্তু মনে ঘৃণা করি, যার কারণে কোরআনওয়ালাদের কাছে কোনো সুন্দরী মেয়ে বিবাহ দিতে চায় না, সব সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজে, ঠিক না ঠিক? বাস্তবতার কথা বলতেছি, এটা কোনো বানোয়াট কথা বলছি না। তাহলে আল্লাহ বললেন পৃথিবীর উপরে এত উপরে একটা সূর্য দিয়েছেন, সেই সূর্য দিয়ে পৃথিবীর সমস্ত মানুষকে আমি এবং তাপ দিই, আলো এবং তাপ দিই। ঠিক তদ্রূপভাবে একটি কিতাব দিয়ে সমগ্র মানুষকে আল্লাহ তাআলা সুখ দিতে চেয়েছিলেন, কিন্তু মানুষ নিজেরাই নিজেদের উপর জুলুম করছে। আল্লাহ বলেন ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। অবশ্যই অবশ্যই আমি তাদেরকে বড় শাস্তি দেওয়ার আগে হালকা ছোট শাস্তি দিব, যেন তারা একশো চোদ্দটি সূরা বিশিষ্ট কোরআনে কারিমের দিকে ফিরে আসে, ঠিক না বেঠিক? কিন্তু আমরা এখনো ফিরে আসিনি। শুধু কি তাই, আল্লাহকে চেনার জন্য আল্লাহ পৃথিবীর মানুষের প্রত্যেকের ডান হাতে আঠারো, আরবিতে আঠারো রেখা দিয়ে দিয়েছেন, আর বাম হাতে একাশি, একাশির আরবিতে একটা রেখা দিয়ে দিয়েছেন। কেন? একাশি এবং আঠারো মিলে নিরানব্বই হয়। আল্লাহ তাআলার নাম নিরানব্বইটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না লিল্লাহি মিআতা তিসআতান ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, যে ব্যক্তি এই নিরানব্বইটি নাম মুখস্থ করবে, বিশ্বাস করবে, আমল করবে, জীবন গড়াবে, অন্যের কাছে পৌঁছে দিবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে দুনিয়াতে থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। দাখালাল জান্নাহ, অতীতকাল ব্যবহার করেছেন, একেবারে জান্নাতে প্রবেশ করেছেন। সবাই বসো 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 স্টেজের সামনে।
তো সেই নিরানব্বইটি নাম কি? মুসলমানরা নিরানব্বইটি নাম প্রত্যেক দিন যদি একটা করে মুখস্থ করতো, নিরানব্বইটা মুখস্থ হয়ে যেত নিরানব্বই দিন একশো দিনে, কিন্তু এটা মুখস্থ করে নাই। আল্লাহ বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নামগুলো একসাথে বর্ণনা করে দিয়েছেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন আল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলীম আল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মাজিদুল বাঈসুল শাহীদুল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মাতিন আল মুহসিল মুবদিউল মুহিল মুমিতুল হাইয়ুল কাইয়্যুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুউর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম الرب المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور. الله أكبر। নিরানব্বইটি নাম, কিন্তু মুসলমানরা আল্লাহর নামগুলো মুখস্থ করতে চায় না, নিজের সন্তান নাতিপুতিদেরকেও মুখস্থ করাইতে চায় না। শুধু ওয়াজ শুনতে চায়, প্যান্ডেল সাজায় শুধু ওয়াজ শুনবে, আনুষ্ঠানিকতা আদায় করবে, কিন্তু কোনো শিক্ষা অর্জন করে না। যার কারণে এই সতেরোটি বছর আমরা নিজেরাই নিজেদের উপর জুলুম করে অনেক মানুষকে হত্যার মাধ্যম হয়েছি আমরা, ঠিক না ঠিক? আমরা জানি সংসদ ভবনে যারা যায় এরা সব শিক্ষিত মানুষ, কিন্তু দেখেন আল্লাহর কোরআন কি বলে, কারা শিক্ষিত? আল্লাহ বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি বিনা অপরাধে একজন ব্যক্তিকে হত্যা করবে, অপরাধ ছাড়া নিরপরাধ ব্যক্তিকে, আল্লাহর কাছে এটা এত বড় ভীষণ ব্যাপার, সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে ফেলল। যে ব্যক্তি একজন নিরপরাধ ব্যক্তিকে হত্যা করবে, সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে ফেলল। অপর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি একজনকে ইচ্ছাকৃত হত্যা করবে নিজের ক্ষমতা টিকায় রাখার জন্য, নিজের পেট পূজার জন্য, নিজের স্থায়িত্ব স্থায়িত্বের জন্য, আল্লাহ বলেন ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হলো জাহান্নাম, খালিদান ফিহা, সারা জীবন সারা জীবন সেই জাহান্নামে থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপর রাগান্বিত হবেন। ওয়া লাআনাহু, এবং তাকে জান্নাতের রহমত থেকে, রহমতের জান্নাত থেকে দূরে ঠেলে দিবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য আরো বিভিন্ন ধরনের বড় বড় শাস্তি প্রস্তুত করে রেখেছেন। অথচ যাদেরকে আমরা শিক্ষিত ভেবে দেখলাম, বাংলাদেশে থেকে চৌষট্টি জেলার এমপি এবং মন্ত্রীগুলাকে আল্লাহ তাআলা একবারেই ধ্বংস করে দিয়েছেন, ঠিক না বেঠিক? তাহলে কোরআন ছাড়া যত বড় ভার্সিটি থেকে শিক্ষা অর্জন করে আসুক না কেন, আল্লাহর কাছে ওই শিক্ষা শিক্ষা নয়। যেই শিক্ষার কাছে মানুষের রক্তের দাম নাই, যেই শিক্ষার কাছে মানুষের জানের দাম নাই, আল্লাহ তাআলার কাছে এই শিক্ষার কোনো মূল্য নাই, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা ডান হাতে আঠারোটি দিলেন, কারণ কি? আর বাম হাতে একাশিটি দিলেন নামের রেখা, কারণ বাম হাত মানে বিপদ, জাহান্নামের পথ। জাহান্নামের পথ দিয়ে অধিকাংশ মানুষ চলতেছে, আর জান্নাতের পথে খুব কম সংখ্যক মানুষ চলে। সেই আঠারো জন কোরআনে কারিমে এক জায়গায় আল্লাহ তাআলা আঠারোটি নবীর নাম একসাথে দিয়েছেন। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, ইসা, ইউনুস, লূত। কারণ কি? কারণ এই আঠারো জন নবীর নাম নিয়ে আমরা যদি তাদের জীবনে অনুসন্ধান চালাই, প্রত্যেক নবীর সাথে আল্লাহ তাআলা এক এক মুজিজা দেখাইছেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুনকে একদম এসির মতো ঠান্ডা করে দিয়েছেন। সেই আগুনের স্রষ্টা হলেন আল্লাহ। আল্লাহ বলেন আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন, হে পৃথিবীর মানুষ, তোমরা একটু ভেবে দেখো না ওই আগুন সম্পর্কে, যে আগুন তোমরা প্রজ্বলিত করো। আআনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন, সেই আগুনের জ্বালানির যে কাঠ, গাছ, এগুলো কি তোমরা নির্মাণ করো না আমি করি? কে করেন? আল্লাহ। তাহলে আগুনও আগুনের স্রষ্টা, আল্লাহ হলেন আগুনের স্রষ্টা। এবার শুনেন, আল্লাহ বলেন ওয়াল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিন মাইন, আল্লাহ পৃথিবীর প্রত্যেকটি বিচরণশীল প্রাণী পানি থেকে সৃষ্টি করেছেন। ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনি, সেই সৃষ্টিজীব থেকে কিছু প্রাণী পেট দিয়ে হাঁটে, তার মধ্যে অন্যতম হলো সাপ, ভয়ঙ্কর প্রাণী। এই সাপের স্রষ্টাকে আল্লাহ। এরপর বলছেন ওয়ামিনহুম মান ইয়ামশি আলা রিজলাইন, আর কিছু প্রাণী দো পায়ে হাঁটে, সে তার মধ্যে অন্যতম হলো মানুষ। আমরা কয় পায়ে হাঁটি? দুই পায়ে। ওয়ামিনহুম মান ইয়ামশি আলা আরবা, আর কিছু প্রাণী চার পায়ে হাঁটে, তার মধ্যে গরু, ছাগল।
চার পায়ে হাঁটে। তো এর মধ্যে আল্লাহ পেট দিয়ে যে প্রাণীটা হাঁটে তাকে কোরআন দেয় নাই। চার পা দিয়ে যে চতুষ্পদ জন্তুরা গরু ছাগল হাঁটে এদেরকে আল্লাহ কোরআন দেয় নাই। কোরআন দিয়েছে দুই পা বিশিষ্ট মানুষকে। কেন? কারণ এই দুই পা বিশিষ্ট মানুষকে আল্লাহ ব্রেন দিয়েছেন। এই ব্রেনটা দিয়ে ভাবার জন্য যে বান্দা, সেই সাপ বিচ্ছুগুলো প্রতিদিন খাবার খায়, গরু ছাগলও খায়, কিন্তু কাউকে আগুনের কাছে যাইতে হয় না রান্না করার জন্য, ঠিক না বেঠিক? কিন্তু মানুষকে আল্লাহ দু পায়ে বানাইছেন, শক্তির দিক থেকেও দুর্বল, বিষের দিক থেকেও দুর্বল, দেহের দিক থেকেও দুর্বল। এই দুর্বল মানুষকে কোরআন দিয়েছেন, কিন্তু এই কোরআনটাকে মুসলমানেরা পিছনে ছুড়ে ফেলেছে। সন্তানকে কোরআন শিক্ষা দেয় না, যার কারণে শান্তি ব্যক্তিগত জীবনেও খুঁজে পায় না, সামাজিক জীবনে শান্তি খুঁজে পায় না, রাষ্ট্রীয়ভাবে তো শান্তি নাই। তো আল্লাহ বলেছেন সমস্ত প্রাণীকে তিনি সৃষ্টি করেছেন, আগুনকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন ওয়ায়ুসাব্বিহুর রা'দ, পৃথিবীর মধ্যে সমস্ত কারেন্ট যদি একত্রিত করা হয়, সেই কারেন্ট সেই কারেন্টও আল্লাহর তাসবিহ আদায় করে, আল্লাহকে ভয় পায়। কারেন্টের স্রষ্টা আল্লাহ, পাথরের স্রষ্টা আল্লাহ, লোহার স্রষ্টা আল্লাহ। ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ, আমি লোহা নাজিল করে দিয়েছি, লোহার মধ্যে প্রচন্ড ক্ষমতা আছে এবং মানুষের অনেক উপকার এর মধ্যে নিহিত রয়েছে। কেন? ওয়ালিয়ালাম আল্লাহ, আল্লাহ এটা জানবেন, মাইয়ানসুরুহু ওয়া রুসুলুহু বিল গায়ব, পাথর দেখে, আগুন দেখে, কারেন্ট লোহা দেখে যেন মানুষ শিক্ষা অর্জন করে কোরআন হাদিস পড়ে। তারপর মানুষ কোরআন হাদিস পড়াইতে চায় না, যার কারণে মার খাইতেই আছে। আর যারা শিক্ষিত না কোরআনের শিক্ষায়, তাদেরকে ক্ষমতায় পাঠায়, ক্ষমতায় তাদেরকে পাঠায়, কিন্তু তাদের হাতে নিজের রক্তক্ষয়ী যুদ্ধ, নিজের রক্ত প্রবাহিত হয়, ঠিক না ঠিক? নিজের ক্ষমতা টিকায় রাখার জন্য পঞ্চাশ হাজার মানুষকে প্ল্যান করছিল মারার জন্য, পঞ্চাশ হাজারকে মারার জন্য ট্যাঙ্ক এবং গুলি সবগুলো প্রস্তুত রাখছিল, কিন্তু পারে নাই। আল্লাহ তাআলা আমাদের উপরে এহসান করছেন, পনেরোশোর মধ্যেই আল্লাহ তাআলা কাবু করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে, মুসলমান সবাইকে এই কোরআনে কারিমের চোদ্দটি সূরা, একশো চোদ্দটি সূরা আঁকড়ে ধরে নিজের জীবনকে পরিবর্তন করে।